জিনিস যেটা জানতে হবে, আমাদের লেট বর্ষা এসেছে, অনেক লেট বর্ষা। যে বর্ষাটা আমাদের জুন মাসে হওয়ার কথা ছিল, সেই মাসে জুলাইয়ের এন্ডে। তো আমাদের খুব পরিস্থিতির ওপর চোখ রাখতে হবে, ডেঙ্গুর যে প্রচারগুলো চালাতে হবে, আমাদের যে কি বলে বাড়ি বাড়ি গিয়ে করে স্প্রেইংগুলো করতে হবে, এবং ওই যে টিম যেটা ভিজিট করে, আমিও দু চারবার করেছি আমার ওয়ার্ডে, ওই টিমগুলো গিয়ে গিয়ে ঘুরে ঘুরে যাতে একটা বাতিক বুড়ি থাকে, জলটা রয়েছে আমার আমাদের ওয়ার্ডে একটা জায়গায় জল রয়েছে, কিছুতে জলটা পুরোটা ঢালবে, ওই জলের উপর আবার জল পড়ছে। না না, আপনার খালে তো জল আছে, আর জল পড়ছেন কেন? ওই কুড়ি তিরিশ বছর আগে কেন আমাদের চেতনা তখন জলের অভাব ছিল, ওই অভ্যাসটা রয়ে গেছে, জল ভরে রাখবে, ফেলবে না পুরোটা। আমার
আটচল্লিশটা আক্রান্ত বেশি হয়েছে।
তাতে কিছু যায় আসে না। দেখুন, এটা নর্মাল ডিজিজ, এই ডিজিজে কর্পোরেশনেরও দায়িত্ব না, আনন্দবাজারেরও দায়িত্ব না। তার কারণ এই ডিজিজটা হচ্ছে আমরা যে জায়গায় থাকি বিষুবরেখার পাশে, সেখানে এই ডিজিজগুলো থাকবেই। রিপ্রোডাক্টিভ সিস্টেমটা এখানে অনেক বেশি, সেখানে ছেলেপুলেও বেশি হয়, বাচ্চা বেশি হয়, কুকুরের বাচ্চা বেশি হয়, জীবাণু বেশি হয়, এই জায়গাটা এরকম। কিন্তু আমাদের যেটা করতে হবে, মানুষের মধ্যে সতর্কতাটা যতটা ইনজেক্ট করা হবে, সেই মানুষের মধ্যে যখন হান্ড্রেড পার্সেন্ট সতর্কতা এসে যাবে, অনেকটা নিশ্চয়ই এসছে, আগে নাহলে ডেঙ্গুর এরকম ভয়াবহ অবস্থা, আজকে এরকম অবস্থা। আর আরেকটা জিনিস হচ্ছে একটা ন্যাচারাল রেজিস্ট্যান্স হয়, তো তখন এই যে ডেথ কেস বা সিরিয়াস কেস, এগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
এবারে দক্ষিণ কলকাতায় দেখা গেছিল বেশি, যে পরিসংখ্যানটা আট উইকে দক্ষিণ কলকাতা পাঁচ, নয়, দশ, এগারো, চোদ্দ, ষোলো বেশি আছে এবারে।
থাকতেই পারে, ওইখানে ধরুন যেখানে পুরোনো বাড়ি বেশি সেখানে বেশি থাকতে পারে। এই যে খোলা জমি, তার মধ্যে ভাঁড়ে ভাঁড় পড়ে আছে, দইয়ের ভাঁড় পড়ে আছে, কাক ভাঁড় নিয়ে এসে ছাদের ওপর ফেলে দিল। এটা মানুষ যত বেশি সচেতন হবে তত এটা আস্তে আস্তে কমে যাবে। এগুলোতে আমরা প্রচার আরো আরো করছি, রেগুলার মাইকিং করছি, রেগুলার প্রচার করছি, হোর্ডিং রয়েছে, আপনারাও অনেক সহযোগিতা করছেন, যারা প্রেস মিডিয়া রয়েছেন, যারা প্রচন্ড সহযোগিতা করছেন, এগুলো নিয়ে প্রচার করছেন, সব করছেন। আস্তে আস্তে কিন্তু মানুষের মধ্যে সচেতনতা এসছে। হান্ড্রেড পার্সেন্ট আসেনি। একটা বাড়িতে ধরুন আমার তিনশো বাড়িতে নেই, একটা বাড়িতে একটা ভাঁড়ের মধ্যে তিনশো মশা জন্মগ্রহণ, তাহলে তো তিনশোটা লোককে কেটে দেবে। এটা হচ্ছে, পুরোপুরি আমরা করতে পারিনি, কিন্তু করছি।